কারবালার প্রান্তরের কান্না। রক্তিম সূর্যের আলোয় ঝলমল করছিল কারবালার মরুপ্রান্তর। চারপাশে শুধু ধুলোর ঝড়, নীরবতা আর উত্তেজনার আগুন। একদিকে এক ছোট্ট কাফেলা, নবীজির প্রিয় নাতি হুসাইন ইবনে আলী রা, তার পরিবার এবং কয়েকজন সাহসী সাথী। আর অপরদিকে হাজারো সৈন্য, অত্যাচারী ইয়াজিদের বাহিনী। হুসাইন রা দাঁড়িয়েছিলেন তার ঘোড়ার পাশে। চোখে অটল বিশ্বাসের দীপ্তি, মুখে প্রশান্তি। তিনি জানতেন সত্যের পথে হাঁটতে গেলে জীবনও দিতে হয়। কিন্তু তিনি মাথা নত করতে শেখেননি, কারণ তার রক্তে ছিল নবুয়তের আলো। তিনি সঙ্গীদের ডেকে বললেন, আমার প্রিয়জনেরা, যদি তোমরা চাও তবে ফিরে যেতে পারো। আমি জানি এই যুদ্ধে আমরা বাঁচব না, কিন্তু আমি হকের কথা বলবো, মিথ্যার সামনে মাথা নত করব না। কেউই ফিরে গেল না। তারা বলল, ইয়া হুসাইন, আমরা তোমার সাথে আছি, জান দিয়ে হলেও। 10 ই মুহাররম কারবালার প্রান্তর রক্তে রঞ্জিত হল। একজন একজন করে হুসাইন রা এর সঙ্গী শহীদ হতে লাগল। তার ভাই আব্বাস, তার ছেলে আলী আকবর, এমনকি তার ছোট শিশু আলী আসগর, কেউ রেহাই পায়নি। শিশু আলী আসগরের গলা পর্যন্ত তীর বিদ্ধ হল। হুসাইন রা নিজ হাতে তাকে জুলজানার পিঠে তুলে ধরে পানি চেয়েছিলেন, কিন্তু ফিরল রক্ত। শেষে হুসাইন রা একা দাঁড়ালেন, ক্লান্ত, রক্তাক্ত, তৃষ্ণার্ত, কিন্তু অটল। তিনি বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমি তোমার রাসূলের উম্মতের জন্য আমার সর্বস্ব ত্যাগ করলাম। তাকে নির্মমভাবে হত্যা করা হল। তার পবিত্র মাথা তলোয়ারে আলাদা করে পাঠানো হল ইয়াজিদের দরবারে। কিন্তু হুসাইনের মৃত্যু নয়, তার কুরবানি ইতিহাসে চিরঞ্জীব হয়ে রইল। শেষ কথা, কারবালার কাহিনী আমাদের শেখায়, অন্যায়, জুলুম আর অত্যাচারের বিরুদ্ধে সত্য ও ন্যায়ের জন্য দাঁড়ানো কখনো বৃথা যায় না। হুসাইন রা এর আত্মত্যাগ ছিল ইসলামকে জীবিত রাখার জন্য, যেন আমরা বুঝি সত্যের পথে থাকা মানেই মহানত্বের পথে চলা।